তুলসী গাছ থেকে যে পজিটিভ এনার্জি পাওয়া যায় সেটা তো সবাই জানে। তার থেকেও আর একটা কথা, যদি তুলসী গাছ সারা বছর আমরা বাঁচিয়ে রাখতে পারি, বিশেষ করে এই চৈত্র বৈশাখ মাসে, তাহলে তার বলাই যায় না যে কী ভালো ফল আমরা পেতে পারি। তো যাই হোক, তার জন্য আমাদেরকে ভীষণভাবে পরিচর্যা করতে হয়। শুধু একটু জল দিলেই হবে না। এই যে তুলসী গাছের যে মঞ্জুরিগুলো যখন অনেকটা হয়ে যায়, বিশেষ করে এই মাসের দিকে, বছরের শেষে চৈত্র মাসের দিকে, তখন সমস্ত মঞ্জুরিগুলো ভেঙে দিতে হয়, তাহলে গাছটা খুব ভালো থাকে। তো দেখো আমার বাড়িতেও অনেক তুলসী গাছ আছে, আর তুলসী গাছের প্রচুর মঞ্জুরি হয়েছে। আর তুলসী গাছ কিন্তু এখনও অবধি বেঁচেই আছে, প্রত্যেকটা তুলসী গাছই। তো আমি এখন কি করছি, আজকে তুলসী গাছের মঞ্জুরিগুলো সব ভেঙে দিচ্ছি। তো ভেঙে আমি মঞ্জুরিগুলো কিন্তু ফেলবো না, কি করব, মঞ্জুরিগুলো আমি ফাঁকা টবে কি সেই টবে সেই তুলসী গাছের গোড়াতে আমি দিয়ে দেবো, যাতে পুনরায় আবার ওখান থেকেই আমার তুলসী চারা উৎপন্ন হয়, আমাকে আর অন্য জায়গা থেকে তুলসী চারা না আনতে হয়। তো আমি প্রতিবারই এরকমই করি, তো আজকেও দেখো করছি। তো ভিডিওটা তোমরা দেখো, আজকের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই বলি, তোমরা কেমন আছো? আশা করব তোমরা ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6:45 মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব। আমার এখনও পর্যন্ত তোমাদেরকে গুড মর্নিং বলা হয়নি। তো বন্ধুরা শুভ সকাল। তো দেখো কালকে বকাতে আজকে একটু কাজ হয়েছে, গুনগুনের তো পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষার পর এই প্রথম আজকে ব্যায়ামে বসেছে।
এই না, আমি ব্যায়াম করেছি, দাদাদের বাড়ি গিয়ে করেছি, এই বাড়িতে আসার পরেও আমি এক দুদিন করেছি।
কই দেখিনি তো আমি, সেরকমভাবে করিসনি।
আমি করেছি, তুমি রান্নাঘরে ছিলে, আমি করেছি।
আচ্ছা যাই হোক, তো এরকম যদি প্রত্যেক দিন একটু ব্যায়াম ট্যায়ামগুলো করিস তাহলে তো ভালো। আমি কিন্তু করি, কিন্তু তুই ওঠার আগেই আমার হয়ে যায়। আর যেদিন আমি মর্নিং ওয়াকে যাই সেদিন তো করি না, সেদিন আর আমার কোনো ঠিক নাই। যেদিন আমি বাইরে বেরোতে পারি সকালবেলায় মর্নিং ওয়াকে, সেদিন আর ব্যায়াম হয় না, তো সেদিন মর্নিং ওয়াকে করে আসি। আর যেদিন দেখলাম যে না আজকে যাওয়া হলো না, সেদিন আমি সকালে বসে ব্যায়াম করি। তো দুই ঘরেই ব্যায়াম করা যায় না, দুই ঘরেই মশারি টাঙানো থাকে। আমি ঠাকুর ঘরে ম্যাট পেতে বসে ব্যায়াম করি বা ডাইনিংয়েও করি।
দেখো আমি ব্যায়াম করছি।
হ্যাঁ, ব্যায়াম তো ভালোই করছিস। তো তোমরা প্রত্যেক বলবে যে গুনগুন ব্যায়ামগুলো কেমন করছে। গুনগুন কিন্তু বাজারে গিয়েছে সবজি আনতে, আজকে শনিবার। তো প্রথমেই সকাল সকাল মুগের ডালটা একটু ভেজে ধুয়ে বসিয়ে দেবো, তারপরে যা বাজার থেকে আনবে তাই দেখে রান্না বান্না হবে। আজকে বাটিতেই ডাল বসিয়ে দেবো। প্রত্যেকদিন তাড়াতাড়ির জন্য কুকারে ডাল সিদ্ধ করি, যদি বাটিতে ডাল সিদ্ধ করা হয় তাহলে সেই ডাল খেতে বেশি ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে সেটা সম্ভব হয়ে ওঠে না। তো আজকে তো কোনো তাড়াতাড়ি নেই, তো তার জন্য বাটিতেই বসিয়ে দিলাম ডালটা। এবার দুটো কাঁচা লঙ্কা বসিয়ে দেবো। কী হলো?
কথা বলবি, তুই বাড়িতে থাকবি বুঝলি, আমি আর বাপি চলে যাবো, তাহলে সুবিধা হবে দুজন গেলে।
তাহলে আমাকে ফোন দিয়ে দিতে হবে।
ফোন দিলে তো আমার হবে না, তুই টিভি দেখবি, ডাইনিং এ বসে টিভি দেখবি।
একা একা ভালো লাগবে না,
একা একা থাকতে হবে, ভালো লাগবে না বললে হবে না। এই তো তোর স্কুল খুলে যাবে, আমি এখন একা একাই থাকবো, তাহলে কি করে থাকবো?
তোমাদের অনেক টাইম লাগবে।
টাইম লাগবে না, তাড়াতাড়ি চলে আসবো, যাবো আর আসবো। অত ওই ডালটা একটু দেখা। আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের জলটা বসিয়েছি, তো চালটা ধুয়ে রেখেছি, জল ফুটলে দিয়ে দেবো। তাড়াতাড়ি নাই বললাম সকালবেলা, কিন্তু আজকেও তাড়াতাড়ি আছে, যেহেতু স্কুল যাব, সকাল রান্না না করে।
তাড়াতাড়ি চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি দরজাই করা থাকবে, ঠিক আছে? দিয়ে দে জুতো বাইরে।
এটাই করে দাও।
হ্যাঁ ও
কিছু বলো মা।
ঠিক আছে, আসছি, অফ করে দে।
টাটা।
শোন শোন, বলছি যে কেউ ফোন করলে কতটা মোবাইল দেখেছিস?
বলো। কি? মোবাইলে ধুলো পড়ছে।
তাই নাকি? একদম গুড গার্ল তো তাহলে। তোর জন্য দই আর মিষ্টি, আর তার সঙ্গে প্রচুর প্রচুর বই। দেখ কত বই, সারাদিন বই নিয়ে এখন বসে থাকবি তুই।
না না, কম আছে, আগের বার দু ব্যাগে বই এসেছিল।
ওই দেখো বাপির হাতে
ই মা, দু ব্যাগ বই।
দু ব্যাগ বই। গুনগুন বলছে এবার কম বই আছে, এক ব্যাগ দেখেছে আমার হাতে।
দু ব্যাগ।
তোর এসএসটি ম্যামের নাম কি?
সঙ্গীতা ম্যাম।
তোর খুব প্রশংসা করছিল,
কি বললো?
ও ভালো মেয়ে, গুড গার্ল।
খুবই শান্ত মেয়ে।
বইয়ের মেলা, বহরমপুর মেলা থেকে গুনগুন বই নিয়ে এসছে, অনেক বইয়ের মেলা দেখো তোমরা। গুনগুন, এবার তুমি করবে কি এত বই নিয়ে?
মাধ্যমিক পরীক্ষার প্রশ্নাবলী
গুনগুন, ও গুনগুন, ও মাথা খারাপ গুনগুনের, মুখে রসগোল্লা ঢুকি দাও, হ্যাঁ হয়ে গেছে মুখ।
2-এর 7 থেকে 11 প্রশ্নাবলী, মাধ্যমিক পরীক্ষার 12 থেকে 16 প্রশ্নাবলী, মাধ্যমিক পরীক্ষার আধুনিক পাঠ্যক্রমে ব্যাকরণের প্রশ্নাবলী,
উফ মা গো, আমারই তো মাথা ঘুরছে, এত বই কখন পড়বি?
সংগৃহীত অংশ।
আমি লোককে শুনেছি নাইনে পড়তে, আমি নিজে নাইনে পড়িনি।
তুই নিজে নাইনে পড়িস, তোর বিশ্বাস হচ্ছে না তাই তো? তুই এবার এইটে পড়লে ভালো হতো তোর, বল কি মজা হতো।
হয়তো বই তো খুব আছে, নষ্ট করিস না।
থাকলে পারতি এবছরটা এইটে।
ভালো হতো, পাকু পাকু হয়ে উঠতি।
হ্যাঁ,
তোকে কত প্ল্যান ছিল একটা ক্লাসে আমরা রাখবো,
ভন নিউট্রিশন।
রাখুনি দেওয়ার এখন কথা বলো না,
এখন কত আমি তোর বাপে আমি কেচি থেকে চাইছি যে একবার রাখবো একবার রাখবো, তাহলে তোর বয়সটা ঠিক হবে।
সব কিছু একবার কত করাবে দেখবো।
ও রাখেনি। এই যে তুমি যে বলেছিলে রাখবে গুনগুনকে একবার ক্লাসে, কবে?
কি? হ্যাঁ, রাখবো তো, এই তো পরশু দিন।
কোনো দিনই রাখলো না।
আমার এই বইগুলো দেখে একটু মজা লাগছে না, কি জানি কি জানি, আগের বার মজা লাগছিল, এবার লাগছে না।
আগের বার ক্লাস 8 ছিল তো, ওই জন্য মজা লাগছে, এবার 9, ভয় লাগছে এবার। তারপর আবার বোর্ড পরীক্ষা হবে। কিছুই না, তুই যখনই পড়তে শুরু করবি তখন আর কিছুই মনে হবে না তোর। প্রথমে এরকম মনে হয়।
বই আচ্ছা, একটা বই চারটে করে বই দিয়েছে সে কিসের জন্যে?
তারপরে আমরা চলে এসেছি বাজার কলকাতা, গুনগুনের জন্য কিছু কেনাকাটা করতে, যেহেতু সামনে পয়লা বৈশাখ আসছে। তো তার জন্য দেখো গুনগুন এখন দেখছে গেঞ্জি, তো কিছু কেনাকাটা করে ওখান থেকে আবার সুনিতার দিকেও গিয়েছিলাম।
আর এই যে এটা আমার জানে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।